মাত্র 50 টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস এবং 30 টাকায় হিজাব, ওড়না আর জুয়েলারি সহ এরকম সস্তা অসম্ভব সুন্দর সব জিনিস কিনতে পারবেন এমন দুইটা সাপ্তাহিক মেলার সন্ধান দিব আজ। আর এই দুইটা মেলাই হচ্ছে সোমবারে বসে। তো দুইটা হাটের লোকেশন জানতে হলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে দুইটা হাটের ডিটেলস ইনফরমেশন দেওয়া থাকবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা মাত্র 50 টাকা করে কিনতে পারবেন। আর 50 টাকা প্রাইসের এই ধরনের কালেকশন ছাড়াও কিন্তু এই দোকানে হচ্ছে আপনারা 30 টাকা প্রাইসের মধ্যে চমৎকার ডিজাইনের সব ইয়াররিংস, আংটি, হিজাব পিন সহ আরো অনেক অনেক কিছুই পাবেন। আসলে এটা হচ্ছে একটা 30 আর 50 টাকা প্রাইসের একটা দোকান। এই দোকানে যত কালেকশন আছে সবকিছুই আপনারা 30 থেকে 50 টাকার মধ্যে কিনে নিতে পারবেন। আর এখন যে টপসগুলো দেখাচ্ছি এগুলো সেল করছিল মাত্র 100 টাকা করে। তো এই ধরনের টপসের কালেকশন ছাড়াও কিন্তু এই দোকানে হচ্ছে মাত্র 100 টাকায় লেডিস প্যান্ট সহ সুন্দর সুন্দর কিছু হিজাব ওনার কালেকশনও ছিল। আর হিজাব ওনাগুলো সেল করছিল মাত্র 30 টাকা করে পার পিস। তো 30 টাকার হিজাব ওনাগুলোর কালেকশন আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তারপর দেখলাম যে একটা দোকানে হচ্ছে এই ধরনের কিছু কাপড়ের ব্যাগ সেল করছে, আর এগুলো হচ্ছে সাইজ অনুসারে কিন্তু প্রাইস ডিমান্ড করছিল। 100, 150, 200 এরকম প্রাইস যাচ্ছিল এক একটা। তবে এগুলো কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। তাছাড়া খুব সুন্দর সুন্দর জুতার কালেকশনও পাবেন এই মেলাতে। আর এগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন যদি খুব ভালোভাবে দামাদামি করতে পারেন, কারণ ওনারা হচ্ছে প্রথমে অনেক বেশি দাম চায়, তারপর ভালোভাবে দামাদামি করতে পারলে কমিয়ে দিয়ে দেয়। এছাড়া দুইটা মেলাতেই হচ্ছে আপনারা বেশ অনেকগুলো কিন্তু শাড়ির দোকান পাবেন। তো বেশ ভালো ভালো শাড়ি কালেকশনই ছিল এই দোকানগুলোতে। আর শাড়ির ম্যাটেরিয়াল বা ডিজাইন অনুযায়ী কিন্তু এক একটা শাড়ির এক এক রকম প্রাইস চাচ্ছিল। তবে 100 টাকা থেকে শুরু করে 250 বা 300 টাকার মধ্যে দারুণ সব শাড়ি কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। সেই সাথে পাবেন আমাদের দেশীয় হস্তশিল্পেরও অনেক সুন্দর সুন্দর সব কালেকশন। আর এগুলো কিন্তু আপনারা অন্যান্য মেলার চেয়ে অনেক রিজনেবল প্রাইসে এখান থেকে কিনতে পারবেন। আরও পাবেন কম দামের মধ্যে দারুণ সব বেডশিটের কালেকশন। তাছাড়া কাঁচ এবং সিরামিকের জিনিসেরও কিন্তু অনেকগুলো ভ্যান বসে এই মেলাতে। আর এই ধরনের সাপ্তাহিক মেলা মানেই হচ্ছে দামাদামি করার জায়গা। আপনি যত ভালো দামাদামি করতে পারবেন ততটাই কম প্রাইসে কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনে আনতে পারবেন। এরপরে এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর tops, one piece, two piece এবং লং গাউনের হিউজ কালেকশন ছিল। তো এগুলো আপনারা 300 টাকা থেকে শুরু করে 500 বা 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন। সেম এই ওয়ান পিসগুলো কিন্তু দেখবেন যে মার্কেটে আরো অনেক বেশি প্রাইসে সেল করে। আসলে এই ধরনের মেলা বা হাটে কিন্তু সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়, তবে একটু ভালোভাবে দেখে বুঝে আর সেই সাথে অবশ্যই দামাদামি করে জিনিস কিনতে হয়। আর সাপ্তাহিক মেলাগুলোতে কিন্তু ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই থাকে, তাই অবশ্যই কেনার সময় বিচার বিবেচনা করে কিনতে হবে। যেমন এখন যে ওড়নাটা দেখাচ্ছি এটা প্রাইস চাচ্ছিল কিন্তু 100 টাকা। আবার একই দোকানে হচ্ছে ইয়েলো কালারের এই ওড়নাটার প্রাইস বলেছিল মাত্র 50 টাকা।
এটার প্রাইস এত কম হওয়ার কারণ হচ্ছে এই ওড়নাটার নিচের দিকে দেখুন ছোট্ট একটা ছেঁড়া আছে। তাই আমি কিন্তু সবসময় বলি যে মেলা থেকে জিনিস কেনার সময় অবশ্যই ভালোভাবে চেক করে কেনা উচিত। আর খুবই সুন্দর এই ওয়ান পিসটার প্রাইস বলেছিল মাত্র 300 টাকা। তারপর দেখলাম যে এই দোকানে মাত্র 50 টাকা করে ডেকে ডেকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস সেল করছে। তবে এখানে হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজের কালেকশনই ছিল। আপনাকে কিন্তু অবশ্যই ভালোভাবে খুঁজে খুঁজে বড়গুলো বের করতে হবে। দেখুন সব আপুরাই কিন্তু খুঁজে খুঁজে বড় বড় পিসগুলো বের করে নিচ্ছে। যদি দেখে বড় বড় পিসগুলো আপনি নিতে পারেন তাহলে মাত্র 50 টাকায় কিন্তু খুব সুন্দর একটা জামার কাপড় পেয়ে যাবেন। আর এখন যে হিজাব বা ওড়নাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেল করছিল পার পিস 30 টাকা করে। তবে আপনি যদি দুইটা বা তিনটা একসাথে কিনেন তাহলে কিন্তু 25 টাকা করে দিয়ে দিচ্ছিল। আর সোমবারের এই দুইটা মেলাই কিন্তু বেশ বড়। তো এখানে আসার আগে চেষ্টা করবেন হাতে একটু বেশি সময় নিয়ে আসার জন্য, যেন সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে তারপর কেনাকাটা করতে পারেন। আচ্ছা, এখন কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা 600 থেকে 700 টাকার মধ্যে কিনে নিতে পারবেন। সেম এই ব্যাগগুলো কিন্তু দেখবেন যে মার্কেটে 1200 1500 এরকম প্রাইসে সেল করে থাকে। তো এখানে কিন্তু বলতে গেলে আপনারা অর্ধেক দামে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা হচ্ছে কম দামে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিনতে চান তারা কিন্তু এই মেলাগুলোতে আসতে পারেন। আচ্ছা, এখন মেলা দুইটা লোকেশন বলে দিচ্ছি। সোমবারের একটা মেলা বসে হচ্ছে মোহাম্মদপুরের জাকির হোসেন রোডের জাকির হোসেন মাঠে। আরেকটা মেলা বসে মোহাম্মদপুরের রায়ের বাজার যে বুদ্ধিজীবী কবরস্থান আছে সেখানে। তো দুইটা মেলার মধ্যে যার কাছে যে মেলার লোকেশনটা সহজ মনে হবে সেখানে যেতে পারেন, অথবা একদিনে কিন্তু দুইটা মেলাও ঘুরে দেখতে পারেন। আর দুইটা মেলায় কিন্তু সকাল 10টা থেকে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। তো এরকম আরো অনেক মেলার ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে।